আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি রাজু এন্টারপ্রাইজে ইলেকট্রিক চুলার কালেকশন দেখার জন্য। আপনার দুই হাজার ছাব্বিশে যে মিয়াকো লেটেস্ট ডবল বার্নার ইলেকট্রিক চুলা, এই চুলাগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন রাজু ভাই। আসলাম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
আচ্ছা, আজকে একটু খুশি খুশি লাগতেছে এই জন্যই, কারণ বর্তমান চুলার একটু ক্রাইসিস, এর মধ্যেই দুই হাজার ছাব্বিশের একদম ভাইরাল চুলা পাবেন, যেটা হলো ইনভার্টার টেকনোলজি এবং তিন তিনটা কয়েলের ডাবল চুলা পাবেন। আগে পরে হ্যাঁ তিন তিনটা কয়েল, কারণ আগে পরে এরকম তিন কয়েলের কোনো চুলা ছিল না, শুধু আপনার ওই যে সিঙ্গেল চুলার মধ্যে ছিল।
তিন তিনটা কয়েল। জি জি
তো তাদের জন্য আজকে দুই হাজার ছাব্বিশের তিন তিনটা কয়েলের মিয়াকোর ইনফ্রারেড চুলা ইনভার্টার সিস্টেম।
জি জি
আসেন আমি একটু দেখাই দিই আপনাকে। এটা কিন্তু অনেক সুন্দর সিস্টেম করছে এবং এই চুলাটার মধ্যে আপনি লোহা, দস্তা, তামা, কাঁসা যা আছে সমস্ত কিছু, এই যে আমি কিন্তু বোঝানোর জন্য এগুলো রেখেছি, এখানে সবগুলো প্রোডাক্ট আপনি এটা ব্যবহার করতে পারবেন, কোনো কিছু নিষেধ নাই, সব ধরনের চুলা। এই যে দেখেন, এখানে আমি একটু অন করে দেখাই চুলাটা। ফার্স্ট অফ অল একটু আমি নিচে নামাই একটু অন করে দেখাই চুলাটা। দেখেন আপনি এখানে তিনটা কয়েলে কিভাবে সেটিং করে কিভাবে চালাবেন।
জি
এই যে প্রথম অবস্থায় আপনি অন করবেন, অন করে পাওয়ার দিবেন। এই যে এখন চলতেছে ফুল বড় কয়েল।
জি
আমি একটু জাস্ট একটু হিট করে দেখে দেখতে হলে বুঝতে পারবেন যে হিট হিট হচ্ছে।
জি
আপনি আলাদা আলাদা করে এই যে দেখেন, এখানে আমি একটু আলোটা একটু কমাই দিই। এই যে দেখেন, এটা কিন্তু আপনার ফুল বড় কয়েলটা হচ্ছে।
ফুল কয়েল, জি
হ্যাঁ, আবার আপনি যখন ছোট করবেন তখন এটা চাপ দেবেন। এই যে দেখেন, এটা কিন্তু একদম ছোট্ট। যেটা হলো ছোটটা করার জন্য উদ্দেশ্য হলো এই যে এরকম ছোট ছোট পাত্র, যেগুলো ছোট বাটি বলেন, মগ বলেন, এগুলো বসানোর জন্য ছোট কয়েল। আর যারা আরেকটু বড় বসাবেন তাদের জন্য এই যে দেখেন, এখন আসবে আরেকটা কয়েল আসবে, যেটা হলো সাইড বর্ডার। হ্যাঁ, যারা নাকি একটু বড় পাত্রে বসাবেন, এই যে বড় পাত্র, ধরেন বড় থেকে হিট লাগবে, অনেক সময় দেখা যায় পোলার দম দেওয়ার জন্য লাগে, এই জন্য বড় কয়েল আছে।
সাইড বর্ডার যেটা, জি
আর যদি আপনারা তিনটা কয়েলই ব্যবহার করতে চান তখন আবার চাপ দিবেন, আস্তে করে আপনার ফুল কয়েলটা চলে আসবে।
ফুল কয়েল, জি
হ্যাঁ, আর এটা কিন্তু সম্পূর্ণ ইনভার্টার সিস্টেম। আরেকটা জিনিস যেটা বলে দিই, আপনারা এখানে যখন সিঙ্গেল কয়েলটা ব্যবহার করবেন তখন কিন্তু আপনার এক হাজার ওয়াটে চলে যাবে, আপনার বিদ্যুৎ বিলটা কিন্তু এমনিতেই সেভ হয়ে যাবে।
জি
আপনার অন্য অন্য চুলায় দেখবেন আপনারা সম্পূর্ণ দুই হাজার ওয়াটই টানে বা পঁচিশশো ওয়াটই টানে, কিন্তু এটা কিন্তু আপনার পাওয়ারটা কনজিউম করে, যেটা হলো এক হাজার ওয়াট চলে যায়। আবার যখন আপনি সিঙ্গেল আরেকটা কয়েল দিবেন সেখানেও কিন্তু এক হাজার ওয়াট চলে যাবে। এরপর আপনারা কন্ট্রোল করতে পারবেন নিজে থেকে, হ্যাঁ কমানো যাবে।
মানে ওইটার উপর আবার কমানো যাবে।
আপনি সর্ব সর্বনিম্ন আছে এক একশো পর্যন্ত পাওয়ার টানতে পারবে।
জি
আর এটা কিন্তু ডাবল চুলা, ডাবল ফ্যান এবং তিন তিনটা কয়েল। আমি আবারও দিই, বড় কয়েল দিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
জি
এই যে এখন আস্তে আস্তে বড় কয়েল চলে আসবে।
জি
আর যারা নাকি এই এই সিঙ্গেল চুলাটা চালাচ্ছেন, একসাথে যে আপনারা দুইটাই চালাতে হবে না, আপনি একটা একটা করে এই যে অফ করে দিলাম, আবার আপনি এটা চালান, হ্যাঁ আবার আপনি এটা চালান, হ্যাঁ আলাদা আলাদা করে ব্যবহার করতে পারবেন।
আর দুইটা আলাদা আলাদা ইউজ করা যাবে।
এই যে আপনি দিয়ে দিলাম, এখন আবার এটা চালাচ্ছেন।
জি জি
আবার যদি আপনি দুইটা একসাথে চালাতে চান আপনি সেটাও পারবেন। এই যে আমি দুইটা একসাথে আবার চালাচ্ছি, দেখেন আপনি দুইটা একসাথে চালাতে পারবেন।
জি,
হ্যাঁ, দরকার পড়ছে আপনি একটা ছোট কয়েল চালান, আপনি সেটা পারবেন। এই যে ছোট কয়েল চলতেছে এক হাজার ওয়াট।
মানে গ্যাসের চুলা যেভাবে ব্যবহার করে ওইভাবে ব্যবহার করতে পারবে।
জি জি জি, সেম একই সিস্টেম, এখানে বাড়ানো কমানো আছে। এবং এটা দেখেন অনেক হিট হয়ে গেছে, আমি কিন্তু ঘামতাছি, চুলা চলতেছে ওখানে আমি ঘামতেছি।
জি, এবং এটা কিন্তু বেশ টাচ সিস্টেম, বটাম না কিন্তু।
হ্যাঁ, টাচ সিস্টেম আর বাটাম না। আর এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
জি, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, আপনি পানি টানি দিয়ে ক্লিন করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর এটা সম্পূর্ণ মেটাল বডি, একদম সম্পূর্ণ মেটাল বডি।
জি
দেখেন এখানে কিন্তু আপনার অ্যানোডাইজ করা আছে, যেটার যেটার কারণে পানি টানি লাগলেও এটা নষ্ট হবে না।
জি,
চারোদিকে কিন্তু স্টিলের, এবং ফ্যান কিন্তু দুইটা, দুইটা ফ্যান, ইনভার্টার করা আছে, কেবলও ইনভার্ট করা আছে।
দুইটা। জি জি জি
আর এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং মিয়াকোর অফিসিয়াল প্রোডাক্ট, পাওয়ার সেভিং পাবেন। একদম দুই হাজার ছাব্বিশের নতুন মডেল, নতুন চুলা, একদম তিন তিনটা কয়েলের চুলা পাবেন।
জি
ইনভার্টার টেকনোলজি, যেটা ইনভার্টার করা আছে, পাওয়ারটা আপনার বিদ্যুৎ বিলটা কম আসবে। আপনি ধরেন নর্মালি আমি একটু জাস্ট একটু উদাহরণ দিয়ে দিই, আপনি দুইটা চুলা যদি চালান আপনার একসাথে, অনেক সময় আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই আমি দুইটা চুলা চালাবো, চালালে আমার কেমন বিল আসতে পারে। এই দুইটা চুলা চালালে আপনার হায়েস্ট যদি তিন বেলা রান্না করেন, ভাই রান্নার উপরে কারেন্টের খরচটা আসে, তারপর একটু আইডিয়া দিয়ে দিই, পাঁচশো থেকে সাতশো টাকা আপনার বিল আসবে।
জি জি
কারণ কেন বললাম এত কম আসার কারণ হলো, নর্মালি একটু দেখাই, এখানে কিন্তু আমি আবারও আবারও দেখাই দিই। দেখেন এখানে কিন্তু পাওয়ার সেভিংসের জন্য এখানে দেওয়াই আছে। আপনি বড়টা যখন দরকার পড়ে তখন বড়টা দিলেন, ছোটটা যখন দরকার পড়ে তখন ছোটটা দিলেন। এই জন্যই আপনার বিদ্যুৎ বিলটা কিন্তু অনেক কম আসে, অনেক কম।
জি, তার উপর ইনভার্টার করা।
তার উপরে ইনভার্টার করা, একদম দেখেন লেখাই আছে ইনভার্টার, আপনার দুই হাজার, এক একটা চুলা দুই হাজার করে চার হাজার ওয়াট।
জি জি
আপনি চাইলে চার হাজার ওয়াট চালাতে পারেন, চাইলে দুইটাই দুই হাজার ওয়াট চালাতে পারেন। মানে আপনার উপরে সব কন্ট্রোল, আপনার হিট যেমন দরকার ঠিক তেমনই আপনি ব্যবহার করতে পারবেন।
জি। আর ভাই এটার উপরে যেটা, এটা তো গ্লাস,
জি হ্যাঁ, এটা গ্লাস, এটা হলো গরিলা গ্লাস, যেটা হলো হ্যাঁ যেটা হলো বিশেষ করে দামি দামি ফোনে যেগুলো ব্যবহার করা হয়, গরিলা গ্লাস পড়লেও ভাঙে না, অনেক ধরেন অনেক হার্ডি।
গরিলা গ্লাস। জি
যেমন এখন কিন্তু বর্তমানে অনেক ফোনে কিন্তু এরকম প্রোটেকশনটা ব্যবহার করতেছে যেগুলো পড়লেও ভাঙে না।
জি,
তো এটা কিন্তু গরিলা গ্লাস। আপনি একটু জাস্ট চুলার লুকটা দেখেন, দুই হাজার দুই হাজার ছাব্বিশে যে চুলা নিয়ে আসতেছে মিয়াকোর, খুবই চমৎকার সিস্টেমের এবং চমৎকার কোয়ালিটি করে প্রোডাক্টগুলো নিয়ে আসতেছে।
অনেক সুন্দর কিন্তু।
এবং এখানে এটার উপর কিন্তু যে দেখেন এখানে লেখাই আছে আপনার ফ্যান, পাওয়ার সেভিংস, ইনভার্টার, প্রত্যেকটা প্রোডাক্টের আপনার গুণ গুণ জিনিস যেগুলো যেগুলো দেওয়া আছে এগুলো দেওয়া আছে।
জি।
আর এটা এটা সম্বন্ধে একটু বলে দিই, এটা চালানোর প্রসেসটা একদম ইজি। আপনি এই যে যেখানে যেভাবে দেখালাম ঠিক এভাবে। আর এটা কিন্তু আজকে ধামাকা একটা প্রাইস থাকবে। আপনারা তিন তিনটা কয়েলের যে চুলাগুলো, আপনি সিঙ্গেল চুলা কিনতে লাগবে সাত হাজার টাকা, আট হাজার টাকা, তাহলে দুইটা চুলার দাম আসতেছে কত?
জি,
আপনার চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার,
চোদ্দো হাজার বাদ ধরেন তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা দিচ্ছি না আজকে মিয়াকোর এই চুলাটা নিলে ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, একদম ইনভার্টার করা তিন কয়েলের চুলা এটা।
তিন কয়েলের চুলা, একদম ডাবল বার্নার, একদম প্রিমিয়াম কোয়ালিটি ইনভার্টার।
তাও ডবল বার্নারের কিন্তু ভিউয়ার্স। জি, এবং লুকটা দেখে কিন্তু ভাই অনেক গর্জিয়াস কিন্তু লুকটা।
হ্যাঁ ভাই, এই প্রোডাক্টটা আমার মনে হয় যারা চুলা কিনবে চিন্তা করতেছে তারা কিনে ফেলবে, যাদের দরকার নেই তারাও তারাও চাবে যে বাসায় একটা নিয়ে রেখে দেই, কারণ এই প্রোডাক্ট থাকবে না বেশি দিন, অল্প কয়েকদিনের ভিতরে স্টক আউট হয়ে যাবে।
জি জি জি
এমনিতে চুলার চাহিদা, এর উপরে মিয়াকো মাথা নষ্ট করা একটা প্রোডাক্ট নিয়ে আসছে।
জি,
তো আপনারা দুই চুলা কিনে নেন, এক চুলা এক চুলার চাইতে দুই চুলা নেন, খুবই সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটি এবং তিন তিনটা কয়েলের চুলা পাবেন।
এবং প্রাইসেও সাশ্রয়ী পাচ্ছে
প্রাইসও পাচ্ছেন ধামাকা প্রাইস, এটা সীমিত সময়ের জন্য মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা কিন্তু ওয়ারেন্টি থাকবে ফাইভ ইয়ার্স, এক বছরের কয়েলের গ্যারান্টি থাকবে।
এমনি ভাই ওয়ারেন্টি কয় বছরে দিচ্ছেন? ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি। বাহ।
হ্যাঁ, এক বছরের কয়েল ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। মিয়াকোর প্রোডাক্ট সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিতে পারবেন একদম নিঃসন্দেহে, একদম অফিসিয়াল প্রোডাক্ট পাবেন এগুলো।
জি, আর এবার যদি ভাই একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আচ্ছা, ডেলিভারি প্রসেসটা হলো যারা নাকি আমাদের এই ভিডিওটা প্রবাসী বাইরে দেখতেছেন বা ঢাকার বাইরে থেকে দেখতেছেন, আপনারা ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের এই নাম্বারগুলোতে, এই যে এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। বারবার বলে দেই ভাই, অ্যাডভান্স এক হাজার টাকা করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি চারশো যা আসে ডেলিভারি ম্যান কাছে দিয়ে দিবেন। ভাই ক্যাশ অন ডেলিভারিতে মাল দিচ্ছি না, আপনার প্রয়োজন হলে এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিবেন, ভিডিও কল দিবেন, আমি আসি কিনা আমার দোকানে প্রোডাক্ট দেখবেন বা আমার দোকান দেখবেন, দেখে তারপরে টাকা পাঠাবেন। এরপরে যদি টাকার কোনো সমস্যা সেটা দায়ভার আমি নিব। আমার এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে দেবেন না, কারণ আমাদের ভিডিওগুলো কারচুপি করে অনেক প্রতারক আপনাদের টাকা হাতিয়ে নিচ্ছে, আপনারা এই জন্য ভয় পাচ্ছেন।
জি
আমাদের এই নাম্বারে দিবেন, কোনো ভয় নাই, আমার সাথে কথা বলে নেবেন, ভিডিও কলে দেখিয়ে নেবেন। আমার নাম রাজু, আমি এই এই দোকানের ওনার। আমি আপনাকে বলে দিলাম, এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বার দিবেন না।
জি, আর কেউ যদি দোকানে আসতে চায়, দোকানের ঠিকানা যদি শেয়ার করতেন।
দোকানের ঠিকানাটা বলে দিই, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, চিনে না এমন কেউ নাই, নিউ মার্কেট কাঁচা বাজার, সাথেই বড় বিল্ডিং, ঢুকেই ডান দিকে, আপনি ঢুকেই ডানে ঢুকবেন, ডানে তিন নম্বর দোকান।
জি
চিনতে অসুবিধা হলে আপনারা কাঁচা বাজার এখানে দাঁড়ায় শুধু একটা নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। কারণ এখানে কেউ কাউকে দেখা দেয় না, আপনি ঠিক ওই জায়গায় দাঁড়াবেন, এক টাকা খরচ করবেন, আমার লোক গিয়ে আপনাকে সরাসরি রিসিভ করে নিয়ে আসবে।
জি
প্রোডাক্ট দেখবেন, দেখার সাথে সাথে পছন্দ হবে, এমন কোনো ব্যক্তি নাই এই প্রোডাক্টটা পছন্দ করবে না। কারণ সবচেয়ে ভাইরাল চুলা এবং এই সময়ে সবচেয়ে খুবই দরকারি একটা জিনিস ভাই, গ্যাসের চিন্তা দরকার, গ্যাসের চিন্তা শেষ, ম্যাচের চিন্তা শেষ, একদম রান্না করবেন ইলেকট্রিকে নির্ভয়ে, অল্প টাকায় রান্না শেষ, একদম নিশ্চিন্তে রান্না করতে পারবেন।
জি জি জি, ধন্যবাদ রাজু ভাই আপনার সুন্দর প্রোডাক্টটি আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।